মনে কি ধারে কে গেলে চোলে সে দিন ভর যেতে যেতে দুয়ার হতে ভেবে ফে মুখ কথা ছিল যে মনে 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 কি দিধারে কে গেলে চোড়ে তুমি সে কি হেসে গেলে আখি কে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি তুমি সে কি হেসে গেলে আখি আমি বসে দায় কানি তুমি আছো দুর্ভুবনে মনে কি দি ধারে গেলে চোলে আকাশে উড়িছে বক বেদনা আমার তারি সাথি আকাশে উড়িছে বারে কো তোমায় সুধা বারে চায় বিদায় কালে কি বলো না বারে কত সুধা বারে চায় বিদায় কালে কি বলো নাই সে রয়ে গেল গো শীত জুতির গন্ধ বেদনে দেখে চলে সে দি ভরা সাজে যেতে যেতে দু রো হতে কি মুখ খানি কি কথা ছিল যে मोने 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 की दिधारे के गेले चोले तुन नवात।